আমরা জানি পৃথিবী অক্ষের উপর ঘুরছে, কিন্তু পৃথিবীর ভেতরের ইনার কোর বাইরের অংশের সাথে সবসময় একসাথে ঘোরে না। কখনো বাইরের স্তরের তুলনায় দ্রুত ঘোরে, কখনো আবার ধীরে চলে। যখন ইনার কোর ধীরে চলে তখন ভূপৃষ্ঠের তুলনায় মনে হয় এটি উল্টো দিকে ঘুরছে, কিন্তু বাস্তবে দিক পাল্টায় না। এটা কেবল আপেক্ষিক গতি বা রিলেটিভ মোশন। উদাহরণ হিসেবে বলা যায়, যদি আপনার ট্রেন ধীরে চলে আর পাশের ট্রেন দ্রুত চলে, তাহলে মনে হয় আপনার ট্রেন উল্টো দিকে যাচ্ছে। আসলে সেটা হচ্ছে না, এটা শুধু আপেক্ষিক দৃষ্টিভঙ্গি। বিজ্ঞানীরা ভূমিকম্পের তরঙ্গ বা সাইজমিক ওয়েভ ব্যবহার করে পৃথিবীর ভেতরের গঠন বোঝেন। ভূমিকম্প হলে তরঙ্গ পৃথিবীর এক দিক থেকে ভেতরে প্রবেশ করে, আবার অন্য দিক থেকে বেরিয়ে যায়। এই তরঙ্গের গতির পরিবর্তন দেখে তারা বুঝতে পারেন ভেতরে আসলে কি ঘটছে। ১৯৯০-এর দশকে প্রথম আবিষ্কার করা হয় যে ইনার কোর বাইরের তুলনায় ভিন্ন গতিতে ঘুরছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে প্রায় ৬০ থেকে ৭০ বছরের চক্রে ইনার কোরের গতি বদলায়। ১৯৭০-৮০-এর দশকে ইনার কোর বাইরের তুলনায় দ্রুত ঘুরছিল। ২০০৯ সালের পর থেকে এটি ধীরে চলতে শুরু করে। তাই এখন মনে হচ্ছে এটি বাইরের তুলনায় উল্টো দিকে ঘুরছে।